চুপ থাকার ক্ষমতা, নীরবে সফল হওয়ার রহস্য। এই গল্পটি থেকে আপনি নীরবে কিভাবে সফল হতে পারবেন সেটা সম্পর্কে জানতে পারবেন। পুরো ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে আবার আপনার জীবন পাল্টে যাবে। তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন, অবশ্যই আপনি জীবনে সফলতা দেখতে পাবেন। সফল ব্যক্তিরা কাজ করে কিন্তু ব্যতিক্রম ধর্মী কাজ করে। সফল ব্যক্তিরা আপনাকে জানিয়ে কখনো কাজ করবে না, দেখিয়ে দিবে সফল হওয়ার পরে। আসলে যখন সফল হয়, সফল হওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু নির্বোধ থাকে, একটু বোকা টাইপের থাকে, কিন্তু তারা জানান দেয় না, কাজের মাধ্যমে জানান দেয়। যারা নিশ্চুপভাবে চুপ থেকে সফলতার মাধ্যমে সে কিন্তু সেই রাস্তাটা দেখিয়ে দেয় এবং সফলতার মাধ্যমে সে মানুষকে জানান দিয়ে থাকে। আজকে গল্পটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে। আপনি যদি গল্পটি পুরোটি শুনেন আপনার জীবন পাল্টে যেতে পারে। তাহলে কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক ইনশাআল্লাহ। এক দেশে একটি অত্যন্ত ভালো রাজা ছিলেন। রাজাটার একটা মন্ত্রী ছিলেন, সে প্রধান উপদেষ্টা। সে মন্ত্রীটার কথা অনুযায়ী যে সিদ্ধান্ত নিত রাজাটাও সেই যে সিদ্ধান্ত দিত রাজাটা সেই সিদ্ধান্তই নিত। প্রতিদিন সে অনেক চতুর, কিন্তু তার একটা ছেলে ছিল, মানে মন্ত্রীটার একটা ছেলে ছিল। তো রাজা এক দরবারে বলছে, মন্ত্রী মশাই, আপনি তো আমাকে সব কিছুতেই সলিউশন দিয়ে থাকেন, কিন্তু আপনি তো অনেক চালাক, কিন্তু আপনার ছেলেটা অনেক নির্বোধ, বোকা টাইপের। এটা শোনার পর মন্ত্রী অনেক চিন্তাভাবনা করে বলছে, কেন আমার ছেলে অনেক বোকা কেন? তখন রাজা বলছে, আমি প্রতিনিয়ত আপনার এলাকায় লোকজন, সাধারণ জনগণের সাথে আমি দেখা করতে যাই। দেখা করার সময় আপনার ছেলের সাথে আমার দেখা হয়। তখন ছেলেকে আমি জিজ্ঞাসা করি, সোনার বড় না রূপা বড়? সে বলে, সোনা নয়, রূপা মূল্যবান বড় জিনিস। এটা শুনে রাজার দরবারের সব প্রজারা সবাই হাসতে শুরু করলো। এটা শুনে সেই মন্ত্রীটা অনেক মনে কষ্ট পেল এবং সে কিছু না বলে চুপচাপ সে তার বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পরে সেই তার ছেলেকে ডাকলো। ডাকার পরে বলল যে, বলো তো খোকা, সোনা বলো বড় না রূপা বড়? সে নির্দ্বিধায় বলল যে হচ্ছে সোনা বড়, সোনা মূল্যবান। তখন মন্ত্রী বলল, তাহলে তোমাকে প্রতিদিন রাজা জিজ্ঞেস করে সকালে যে সোনা বলো না বড় না রূপা বড়, তাহলে তুমি কেন উত্তর দাও রূপা বড়? তখন সে বলল, ও আচ্ছা, এই ঘটনা। তখন হাত ধরে সে রুমে নিয়ে যায়, একটি সিন্দুক দেখায়, সিন্দুকটি বার করে তখন দেখছে প্রচুর পরিমাণে রূপার রূপার কিছু কয়েন। তখন এটা দেখার পরে তার মন্ত্রীটা অনেক হতভম্ব হয়ে গেছে, এত তুমি রূপা কোথায় পেয়েছো? তাহলে বাবা শোনো, প্রতিদিন বাবা তোমার রাজা এসে আমাকে বলে যে দুইটা কয়েন দেয়, একটা সোনা কয়েন, একটা রূপার কয়েন দেয়, কোনটা তুমি নিবা? তখন প্রতিদিন আমি রূপার কয়েনটা চয়েস করে নিই। তখন হাসতে হাসতে রাজা চলে যায়। প্রতিদিন আবার আসে, আবার হচ্ছে চয়েস করতে বলে, আমি তখন রূপার কয়েন চয়েস করি। তে তুমি কেন রূপার কয়েন চয়েস করো? কারণ ছেলেটি তার প্রতি উত্তরে বলল, বাবা, আমি কেন রূপার কয়েনটি চয়েস করি জানো? যদি আমি প্রতিদিন সোনার কয়েন চয়েস করতাম, তাহলে রাজাটা একদিন দুই দিন দিতে দিতে একদিন মনে করবে যে ছেলেটা অনেক চালাক, চতুর, রূপার কয়েন চয়েস করে না, সোনার কয়েন চয়েস করে। এজন্যই মূলত আমি এই সোনার কয়েন চয়েস না করে আমি রূপার কয়েনটা চয়েস করি। যদি করে, তাহলে প্রতিদিন হাসা বোকা মনে করে আমাকে প্রতিদিন রূপার কয়েন দিয়ে যায়, সোনার কয়েন নিয়ে যায়। যদি আমি এটা চয়েস না করতাম, তাহলে কিন্তু আমাকে কয়েকদিন দেওয়ার পরে আর দিতে চাইতো না। রাজা মনে করতো, না, ছেলেটা তো চালাক, উত্তর পেয়ে যেত, তাই সে রূপার কয়েন নেয়। তখন মন্ত্রীটা বুঝতে পেরে ছেলেটির কাছ থেকে চলে গেল এবং যখন বাইরে গেল, তখন বিভিন্ন মানুষজন বলে, তুমি তো অনেক চালাক, কিন্তু তোমার ছেলেটা তো অনেক বোকা, নির্বোধ টাইপের। রাজা ভালো কিছু দিতে চায়, কিন্তু তোমার ছেলে নিতে জানে না। তখন সে কারো কথাতে কান না দিয়ে চুপচাপ হাসি দিয়ে চলে আসে। মন্ত্রীর পরিষদে যায়, রাজার দরবারে যায়, সেম হাসি দিয়ে চলে যায়। তাই এই গল্প থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করলেন বলেন? গল্প থেকে শিক্ষা গ্রহণ করলেন, যদি আপনি ওই ছেলেটি যদি চুপচাপ যদি সোনা কয়েন নিত, তাহলে কিন্তু সে এতগুলো হচ্ছে সোনা কয়েন সে সংগ্রহ করতে পারতো না, সে এতগুলো ভালো কিছু কিন্তু অর্জন করতে পারতো না। তাই সে রূপার কয়েন চয়েস করে নিত। এতে সে অনেক স্বর্ণের চেয়ে রূপা অনেকগুলো সংগ্রহ করতে পেরেছে এবং জীবনে সফলতা লাভ করছে। কারণ সফল ব্যক্তিরা স্বর্ণ নয়, সে আস্তে আস্তে রূপার মাধ্যমে সে কিন্তু সফলতা পেয়ে যায়। তাই আপনি আস্তে আস্তে ধীরে ধীরে সফলতা পেয়ে যাবেন, সেই লক্ষ্যে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমন এমন video দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।